একই রকম চিকেন খেতে আর ভালো লাগছে না, তাই আজ বানিয়ে নিলাম ভিন্ন স্বাদের chicken kofta recipe. প্রথমেই নিলাম মুরগির মাংস, এর সাথে দিলাম ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া আর স্বাদ মতো লবণ, আদা রসুন পেস্ট, 3টা কাঁচামরিচ আর সামান্য পেঁয়াজ কুচি, সব কিছু একসাথে ব্লেন্ড করে নিলাম। এবার সামান্য তেল দিয়ে ছোট ছোট বলের মতো করে কোফতা বানিয়ে নিলাম। গ্রেভির জন্য প্যানে সামান্য তেল দিয়ে দারচিনি, এলাচ, কিছুটা পেঁয়াজ কুচি, 2টা কাঁচামরিচ, কাজু বাদাম আর আদা রসুন পেস্ট ভেজে নিলাম। এইরকম নরম হয়ে আসলে একটি বাটিতে তুলে সামান্য দুধ দিয়ে ভালোভাবে পেস্ট করে নিলাম। এবার একই প্যানে কোফতাগুলো দিয়ে এপিট ওপিট ভালোভাবে ভেজে নিয়ে তুলে নিলাম। কিছুক্ষণ আগে তৈরি করে রাখা সে পেস্টগুলো প্যানের মধ্যে দিয়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে একটু ভেজে নিলাম। এবার ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে আবারও ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। সাথে দিয়ে দিলাম 2 টেবিল চামচ টক দই। এইবার তেল ছেড়ে দিলেই ঝোলের জন্য কিছুটা দুধ দিয়ে দিব। বলক চলে আসলেই সে ভেজে রাখা চিকেন কোফতাগুলো দিয়ে আবারও ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এইবার 5 মিনিটের মতো ঢেকে রান্না করব। সবশেষে কিছুটা ক্রিম দিয়ে আবারও ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিলেই হয়ে যাবে chicken kofta recipe. আরও এরকম সহজ এবং মজাদার রেসিপি পেতে হলে আমাকে ফলো দিয়ে রাখুন। এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।